বাচ্চাদের বাহানা একটু পিকনিক করার জন্য, গ্রিল করার জন্য, কিন্তু এত বাহানা তো ধরার কিছু নেই। সবাই পিকনিক করে ডিসেম্বর মাস আসলে, তাই আমাদের পিকনিক করার কেউ নাই। আমরা দুই জা আছি, দুই জা মিলে উঠানে একটু বিরিয়ানি রান্না করব, এটাই হলো তাদের জন্য বোঝানো, কি আর করা। তো এখানে আমি সব ধরনের আয়োজন উঠানে নিয়ে রাখছি, ইট বসাইছি, ইট বসাই পাতিলটা বসিয়ে দিলাম। আসলে আমরা এমন এক জায়গায় আছি, আমাদের এখানে কেউ নাই, আমরা আমরা নিজেরাই। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কিছু অংশ উঠিয়ে নিয়েছি আর কিছু বাকিগুলো রাখিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি। এখানে দুধের মধ্যে আমি লেবু দিয়ে টক দই বসাই রাখলাম। তো আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আগে মুরগিগুলা রান্না করে নিব। এখানে এই ভিডিওটা আরও 15 দিন আগের মনে হয় ছিল, শুক্রবারের দিনে। আজকে আরেক, মাঝখান দিয়ে একটা শুক্রবার গেল, আজকে আরেকটা শুক্রবার ছাড়া হয় নাই, তাই আজকে চিন্তা করতেছি ছেড়ে দিব। এখানে আমি জয়ফল, জয়ত্রী, বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। আমি যদিও বাজারের প্রাণের রাঁধুনির মশলা দিই, তারপরে আমার বাসায় বানানো হাতে নিজের বাটা মশলা না দিলে আমার ভালো লাগে না। এখন আমি সব মুরগিগুলো সবগুলো একে একে মশলাপাতি দিয়ে দুধগুলো দিয়ে দিলাম। মুরগিগুলো আমার রান্না শেষ, উঠিয়ে নিয়েছি। ওই পাতিলে আমি আবার চালগুলো ভেজে নিচ্ছি পোলাওর জন্য। তা আমি আর আসলে এখানে ক্যামেরায় আমার স্কিপ হয়ে গেছে, নেওয়া হয় নাই, ভিডিও করা হয় নাই, এত ব্যস্ত ছিলাম। এখান দিয়ে আবার মেহমান আসছে, এই আর কি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা বাকিগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব একটু ঘি। এখানে আমি 4 কেজি মুরগির সাথে 2 কেজি 500 গ্রাম পোলাও চাল দিয়েছি, আর দিয়েছি কয়েকটা আলু, সাথে আছে ডিম। ঘিটা দিয়ে দিচ্ছি। তারপরে এখন পরিবেশনের পালা, সবাই চলে আসছে মসজিদ থেকে জুমা পড়ে, ছেলে মানুষেরা, সবাইকে এখন খাওয়া দাওয়া দিতে হবে। এখান দিয়ে আমরা নামাজ কালাম পড়ে লইলাম। সব কিছু তাহলে আসলে 3-4 মিনিটের ভিডিওতে সব কিছু দেখানো যায় না, কিছু কিছু নিয়ে আর কি। এই হলো কথা। সারাদিনের কত কাজ মহিলাদেরকে করতে হয়, সব কিছু তো আর নেওয়া যায় না, আসল কথা হলো।
তো কেমন লাগলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এখানে তো আর এর কিছু নাই, দেখানোর কিছুই নাই। এসব রেসিপি সবাই জানে, এসব রেসিপি শেখানোর কিছু নাই। খালি আমাদেরকে বড় ভিডিও ছাড়তে হবে, এই হইল কথা আমাদের। তো এখান দিয়ে আবার জিলাপি আনলো, দই আনলো, কোক আনলো, একসাথে সব খাওয়া জমে উঠলো আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ।